শ্রম দিয়েছি, মাল খরচ করেছি গো মাবুদ, আমি তো শ্রম দিলাম মাটির পাতলা তৈয়ার করতে গিয়া, টাকাও খরচ হয়েছে, এখন আবার ভাঙবো মায়া লাগে। আর তো জোরে বল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নূহ পয়গম্বর, এই কথাটা বোঝাবার জন্য তোমাকে দিয়া মাটির পাতিলা বানালাম। একটা মাটির পাতিলা, তার মধ্যে কোনো প্রাণ নাই। শ্রম দেওয়ার কারণে, মাল খরচ করার কারণে এই পাতিলার প্রতি তোমার দরদ সৃষ্টি হয়েছে, ভাঙতে তোমার মায়া লাগে। নূহ পয়গম্বর, এই অবাধ্য মানুষগুলো তো আমি আল্লাহ বানাইছি, তোমার বদদোয়ার কারণে সব ধ্বংস করলাম, আমি আল্লাহর কেমন মায়া লেগেছে। বদদোয়া দিছ, তোমার বদদোয়া কবুল করছে ঠিক হই। এর লেগে বদদোয়া দিলে যে আল্লাহ অত তাড়াতাড়ি বেশি ভালো লাগে না। ঘটনা বুঝেন না? এক আল্লাহর ওলি শেখ ফরিদ রহমতুল্লাহ, কথা প্রসঙ্গে আইসে বলতাম নি, এত জোরে বলি না। শেখ ফরিদ রহমতুল্লাহ রায় এক গাছের নিচে, উনি অনেক বড় সাধনার ফলে মানুষ তো অনেক কিছু হাসিল করতে পারে তার সাধনা। আর তো জোরে হয় না। সাধনার ফলে আগুনের মাঝখান দিয়ে দৌড় যেতে পারে, সাধনার ফলে মানুষ পানির উপর দিয়ে হেঁটে যেতে পারে, সাধনার ফলে মানুষ উড়াল দিতে পারে। এই ঘটনা কিতাব আছে, এটা আমার অনেক টাইম নেই। তো যাই হোক, সাধনা করতে করতে উনি এমন একটা আল্লাহ নিয়ামত ওনাকে দান করছেন যে উনি না খাইলেও অত তাড়াতাড়ি খাইলে দামড়ি এক শ্রেণীর লোক আছে লোক লাগলে অস্থির হয়ে যায়। এই সমস্ত লোকেরা রোজা রাখতে পারে না, না গুণাই গেছে, এটা রাখতে পারে না, রোজা রাখতে পারে না, মানে এটা সহ্য করতে পারে না, ডায়াবেটিস লেগে না, এটা সহ্য করতে পারে। আর আরেকটা হইল, উনি পানি পান না করলেও অসুবিধা নেই, ধৈর্য ধরতে পারে। কিন্তু একটা গাছের নিচে বসছেন, গরম দিয়ে হাঁটতেছেন মরুভূমি দিয়ে, তো একটা গাছের নিচে বসতে পারে, ওই গাছের মধ্যে কিছু পাখি আছে, বিশেষ করে এক কাউয়া। কাউয়া যদি গাছে থাকে আর আমি যদি গাছের নিচে বল, হ্যাঁ যদি ফেলের ভিতরে পায়খানা নাও থাকে, কষ্ট করে হইল আমরা উপরে কিছু ছাড়বে। আবার ছাড়বার সময় কল্লা ঘুরাইয়া দেখে আপনার উপরে পড়ছে কিনা, এটা আমি পরীক্ষিত, আমি পরীক্ষা ছাড়া রওয়া পাচ্ছি না। ঘুরে দিয়ে পড়ছে কিনা, না বললে আবার এই ডালটা দিয়ে বরাবর হলো। উনার গায়ে যখন এইবার পায়খানা করে দিছে, উনার রাগ উঠে গেছে, রাগ উঠে বন্ধ হলে তো আল্লাহ যেহেতু আল্লাহর একজন ওলি বদদোয়া দিছে, বদদোয়া কবুল করেছে, সব পাখিরা ফেলে মরে গেছে। কিন্তু আল্লাহ বলেন পাখিগুলো আমার, তুমি যে এত তাড়াতাড়ি বদদোয়া দিয়ে ফেললা, পাখি মারছি ঠিকই তোমার দরখাস্ত কবুল করিয়া, কিন্তু কাজটা আমার কাছে পছন্দ হয়নি। তো আমি যারা দিছিলাম এটা নিয়ে গেলাম। আমি কোনটা দিছিলাম? আমি তোমারে দিছিলাম যে ধৈর্য ধরতে পারতে, এখন এই শক্তিটা আমি নিয়ে গেলাম। এখন ওনার পানির পিপাসা এমন লাগা লাগছে, আল্লাহ এখন তো উপায় নেই, কিন্তু 5 মাইলের ভিতরে কোনো বাড়ি ঘর নেই। তো দৌড়তে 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 এক গ্রাম গেছে, গিয়া দেখে নলকূপ, আমরা দেশে তো টিউবওয়েল কই না নাকি, এখান থেকে পানি নিতেছে এক মহিলা। তো পানি নেওয়ার সময় উনি গিয়ে বললেন, ও মহিলা একটু পানি খাওয়াই তো। তো মহিলা কাপড় দিয়ে আড়াল দিয়ে পর্দা করে কয়, আমার স্বামীর অনুমতি ছাড়া পানি দিতে পারবো না। একটু আস্তে করে সুবহানাল্লাহ। তখন এই শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, বদদোয়া দিমু, আমার বড় পানি পাস আছে, এখন তো পানি না দাও তো বদদোয়া দেবো ছাড়া আমার উপায় থাকতো না। মহিলা তখন জবাব দেয়, আমি পাখি নই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমি পাখি নই, আপনার বদদোয়া আমি ভয় পাই না। ওই দৌড়ে পাই দিছি। এবারে কই না, 5 মাইল দূরে বদদোয়া দিছিলাম, পাখি মারছি, ই বেটি জানে কেমনে? এই বেটি জানলো কেমনে? এখন কয়ে তো বেটি বাড়িতে গেছে কি? বেটি ঘরে গিয়ে বলতেছে ওনার স্বামীকে, ওই যে একজন আল্লাহর ওলি এসে, ওনার নাম শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, উনি পানি চাইছি, তো আপনি নিয়ে এক গ্লাস পানি দিন। তো পানি নিয়ে গেছে, হুজুর আপনি পানি চাইছিলেন? বলে হ। নেন, পাওয়ার পানি কেমন? বলে কেন? বলে 5 মাইল দূরে আমি অভিশাপ দিলাম, পাখিগুলো মরে গেল, এই বেটি জানলো কেমন? তখন তো টেলিফোনও নাই, ওয়্যারলেসও নাই, মোবাইলও নাই, তাহলে এই বেটি জানলো কেমনে? এটা না জানা পর্যন্ত পানি আর খাইতাম না। কথা বলছেন না? তো বাকি গান আমি আর কইতাম না।